আমাকে বলা হলো তুমি নেতা নির্বাচন করো, ইসলামী আইন প্রতিষ্ঠার আন্দোলন করো, ইসলামিক দিন কায়েম করো, তখন আমরা এটাকে একটু পাশ কাটিয়ে চলার চেষ্টা করি সবসময়। কারণ ন্যায়ের পথে থাকলেই তো ন্যায়টাকে আমাকে গ্রহণ করতে হবে। কারণ আমি নিজে ন্যায়ের পথে নাই, আমি কিভাবে ন্যায়টাকে আমন্ত্রণ জানাবো? একজন আলেম ফেরেশতা হয়ে দুনিয়াতে আসেন নাই, ভুল ত্রুটি মানুষের থাকতেই পারে, আমরা তো মানুষ। যেখানে বিশ্বের অন্য ধর্মাবলম্বী ব্যক্তিরা তাদের গুরু বা তাদের ধর্মনেতার কোনো দোষ ত্রুটি পেলে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে, সেখানে আমরাই একমাত্র মুসলিম ধর্মের ব্যক্তি যে নিজের ধর্মগুরু যারা আলেমদের বিন্দু পরিমাণ ভুল ভ্রান্তি পেলে ওটাকে আরও উস্কে দেওয়ার চেষ্টা করি এবং কি আরও বড় করে মানুষের সম্মুখে পেশ করার চেষ্টা করি আলেমরা। কারণ আমরা মনে করি যে ইসলামের যত বিধিবিধান আছে 100% সম্পূর্ণ আলেমদের জন্য। আলেমরা আমাদেরকে বলবে আমরা যতটুকু মানার মানবো, যতটুকু ছাড়ার ছাড়বো, কিন্তু আলেমরা 100% মানতে হবে। যখন নেতা নির্বাচনের সময় আসে, আমাদেরকে বলা হয় নেতা নির্বাচন করো, তখন আমরা আমাদের নীতি বিক্রি করি, তখন আমাদের নীতি বিক্রি করি। আমাদের আলেমদের সমালোচনা যখন আসে তখন আমরা অনেকভাবে আলেমদের সমালোচনা করি, কিন্তু আজ পর্যন্ত রাষ্ট্রীয় দায়িত্ব তাদের হাতে দিয়ে দিয়ে এই সুযোগটা পর্যন্ত দিতে পারিনি যে তারা আমাদের রাষ্ট্রটাকে কিভাবে পরিচালনা করবে। কারণ এখানে আমাদের ভয় আছে। ভয়টা হচ্ছে কি, আলেম যদি ক্ষমতায় আসে তাহলে আমি অন্যায়ভাবে চলতে পারবো না, অন্যায় কথা বলতে পারবো না, আমি চুরি, বাটপারি, হত্যা, ধর্ষণ এগুলোর সাথে যুক্ত হতে পারবো না। তাই আমরা কি করি, নির্বাচনের সময়টা আসলেই আমরা আমাদের কাছে অর্থ নিয়ে আসে, টাকা নিয়ে আসে, আমরা টাকার কাছে নিজের ইমানটা বিক্রি করে দিই। যখন এই টাকাটা আমার সামনে আসে তখন আমার নীতি নৈতিকতার কোনো কিছুই আমার তোয়াক্কা করার সময় নেই, কারণ আমি টাকা পেয়েছি, টাকার বিনিময়ে আমি ভোট দিতেছি। যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে নীতি নৈতিকতার মধ্যে থাকার তৌফিক দান করুক, সঠিক নেতা নির্বাচন করার তৌফিক দান করুক। আমার কথাবার্তায় যদি কোনো ভুলভ্রান্তি থাকে, খারাপ লেগে থাকে, তাহলে দয়া করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ এ মুসলিম উম্মাহকে যোগ্য নেতা নির্বাচন করার তৌফিক দান করুন।